আজকের পর্বে আমি আপনাদেরকে বলবো সুস্থ স্বাভাবিক একটা মহিলা মানুষ কিভাবে একটা ব্যাগের প্রেমে পড়ে। তো আমার স্বামী রিসেন্টলি আমার জন্য একটা ব্যাগ কিনে এনেছিল, কিন্তু ওই ব্যাগটা আমার পছন্দ নেই। আমার তো ব্যাগ পছন্দ, ব্যাগ। তো আমি এই ওই ব্যাগটা বদলে এই ব্যাগটা কিনে আনলাম। তো নিজের পছন্দ যেহেতু, তাই এটা ব্যাগ। তো যেটা বলছিলাম, এই ব্যাগের ভিতরে আমি সব মোজো, চিপস, চকলেট যা আছে আখান্দা খাওন আল্লাহর দুনিয়া সব কিছু আমি গুঞ্জায় থুই, আর আমার মাইয়ারে থুইয়া থুই একলা একলাই খাই। আমার স্বামীরে তো ভুলেও দেই না। আমার স্বামী যদি বলে কাছে এসো না, তা আমি বলছি না, এখন কাছে আসতে চাইবো না, আমি ব্যাগ নিয়ে ছবি তুলবো, তুমি আমার কাছে আসবে না। এ দেখেন ব্যাটার কাছে আসতে চাইলো, ব্যাটারে দশ হাত দূরে দাঁড় করে আমি ব্যাগ নিয়ে সুন্দর করে পোজ দিই। আর এই ব্যাগটা দেখার পরে আমার এরকম মনে হয়েছিল যে ব্যাগটা আমাকে দেখে বলছে, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। এই জন্য আমি ব্যাগটাকে এত ভালোবাসা করি যে আমি হাতছাড়া করি না। নগদ নগদ সাড়ে তিন হাজার টাকা গচ্চা দিয়া ব্যাগটা কিনছি, এটা কি যাতা কথা নাকি? আবার যেই সে মার্কেটেতে কিনে, চাঁদনি চক মার্কেটেতে তিনতলা যায় তিনশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আমি এই ব্যাগটা কিনে আনছি। ব্যাগটা যে এই সুন্দরের সুন্দর, এই লাইভ করা এক আফাই কইছে মাইকেল কোর্সের ব্যাগ নাকি পনেরো লাখ বিশ লাখ টাকা। তো আমি এটা সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনছি, তো কী হইছে? আমার কাছে তো সাড়ে তিন হাজার টাকা সাড়ে তিন লাখ টাকা সমান। তো যাই হোক, আমি কারো একজনের কাছে শুনছিলাম যে তুমি যদি নিজেকে বড়লোক প্রমাণ করতে চাও তাহলে তুমি দামি দামি ব্যাগ, দামি দামি জুতা পরবে। এরপর থেকে আমি চিন্তা করছি জীবনও ফকিনি ব্যাগ ক্যারি করবো না, ফকিনি জুতা পরবো না, জামা কাপড় যত কম দামি হোক না কেন জুতার ব্যাগটা দামি কেনার চেষ্টা করবো। তো ওই চিজটাতে এখনও জারি আছে। তো আমার ব্যাগটা দেখে যেন সবাই বুঝতে পারে আমি অনেক বড় লোক, আমি সেটাই বারবার সবাইকে ব্যাগটা দেখিয়ে শো করার চেষ্টা করছি। আর কিছু হোক না হোক, থাক না থাক, আইফোন না থাকলেও ব্যাগটা দেখে আমি বোঝানোর চেষ্টা করছি যে আমার ব্যাগটার অনেক দাম, পনেরো বিশ লাখ টাকা দাম। তো যাই হোক, আমি যদি কারো না বলি কেউ কি জানার সাধ্য আছে যে ব্যাগটার দাম কত? তো যাই হোক, আমি কিন্তু ব্যাগটাকে কোনোভাবে ময়লাতে রাখছি না, কারণ সাড়ে তিন হাজার টাকা দিয়ে আমার তো এক বছর চালাতে হবে। শুধু তাই না, এই ব্যাগের ভিতরে আরও অনেক অনেক ফিচার আছে। যেমন আপনি যদি আপনার স্বামীকে ভালোবাসায় বন্দি করতে চান তাহলে অদৃশ্য একটা তালা আছে, সেই তালাটার মধ্যে চাবি মেরে আপনি আপনার স্বামীকে আপনার নিজের করে রাখতে পারবেন। আবার যদি চান তাহলে কিন্তু তালা থেকে চাবিটা সুন্দর করে খুলে দিতে পারবেন। কিন্তু আমি তো তা কখনোই করবো না। আমি আমার স্বামীকে দেখাচ্ছি যে এই দেখো ব্যাগের ভিতর ভালোবাসা আছে, আবার তোমাকে অদৃশ্যভাবে ভালোবাসার তালা মেরে রাখারও সিস্টেম আছে, চাবি আছে। তুমি যদি বেশি লটর ফটর করো আমি কিন্তু চাবি খায়া ফেলামো, তোমারে ভালোবাসায় বন্দি করে তারপরে আমি খায়া ফেলামো চাবি। তো আমার মেয়ে হাসতেছে যে আমার আম্মা কী কয় এগুলা। তো যাই হোক, আমি কিন্তু ব্যাগটাকে অনেক ভালোবাসি। আসলে নিজে পছন্দ করে একটা কিছু কিনতে পারলে সেই জিনিসটা যে কত ভালো লাগে, আর এটা আমার ব্যক্তিত্বের সাথে খুব ভালো যায়। সারারা গারারা নায়রা, তারপর হচ্ছে টুকটুকি, পাখি ড্রেস, সব কিছুর সাথে এটা খুব সুন্দর মানাইয়া যায়। আর আমার ব্যক্তিত্বের সাথে তো হান্ড্রেড হান্ড্রেড যায়।